ও কাজটা কমনে করবো, আগে আগে মনটা চায় জানতে, ঠিক আছে না? তো আপনাদের যেই প্রশ্নগুলো মনের মধ্যে ছিল এগুলোর কি উত্তর কি আসতেছে ক্লাসের মাধ্যমে?
জি ইনশাআল্লাহ আসতেছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বান্দার অষ্টম ব্যাচের ছাত্র ভাইয়ের আজকে আমাদের কত নং ক্লাস হবে?
15 নং।
গতকালকে কোন বিষয়ে আলোচনা হয়েছে?
রোগীর শরীরে।
করার পরের কাজ।
আচ্ছা, রোগীর শরীরে জিন হাজির করার পরের কাজ গতকালকে হয়েছে। এখন যদি আমরা রোগীর শরীরে জিন হাজির করার পরেও যদি মারধর করতাম, পিটাইতাম বা উল্টাপাল্টা, মানে ক্লাসের আগামাথা ঠিক না রাখতাম, তাহলে আপনাদের কি ভালো লাগতো?
জি না,
জি না ওস্তাদ,
আমাদের ক্লাসটা আপনারা ইতিপূর্বে অনেক জায়গায় হয়তো অনেকে ক্লাস করেছেন, আমাদের ক্লাসটা আর ওনাদের ক্লাসের মধ্যে কি পার্থক্য আছে? যারা ক্লাস করেছেন তারা জানান তো।
আসমান জমিন পার্থক্য ওস্তাদ, আসমান জমিন।
অনেক পার্থক্য।
আসমান জমিন। আসলে প্রিয় ভাইয়েরা, সব থেকে বড় দুঃখের বিষয় হয় কি, আমি কিন্তু অনেক ক্লাস অনেক সময় মেহমান হিসাবে যাই বা অনেক ক্লাসে টাকা দিয়ে ভর্তি হয়ে যায়, যে নতুন কিছু পাই কিনা, শেখার তো শেষ নেই, কথা বুঝেন নাই? তো হঠাৎ করে অনেকে চিনে ফেলায়, এটা তো আব্দুল্লাহ হুজুর এই সেই, পরে আবার ফোন দিয়ে কথা বলে হুজুর আপনি ঢুকছেন আগে বলেন নাই পরিচয়, এই সেই, কথা বুঝেন নাই? তো যাই হোক, আমাকে দেখবেন কিছু কিছু ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমি বাংলাদেশে যারা ক্লাস করায়, মানে ধারাবাহিকভাবে এইভাবে যে আমি একটা রুগী কিভাবে রুগী দেখবো, রুগী কাছে আসলে কি করব, কখন কোনটা, মানে এই ধারাবাহিকতা আমি আজ পর্যন্ত খুঁজে পাই না। কথা বলছেন কি?
জি ওস্তাদ, জি।
আপনারা ক্লাস করে আসছেন, মানে আমাদের ক্লাসে যেরকম ধারাবাহিকতা আর কোথাও মানে এরকম পেয়েছেন কিনা জানান। আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য, আমাকে খুশি করার জন্য না। আচ্ছা, আমাদের এখানে আইজুল হুজুর, তারপর আমিনুল ইসলাম, আইজুল হুজুর কোথাও পেয়েছেন এরকম আমাদের মতো ধারাবাহিকতা?
জি না ওস্তাদ পাই নাই। ওস্তাদ একটা কথা বলতাম, গতকালকে একটা মজার ঘটনা ঘটছে। একটা রোগী দেখতাম গিয়ে, সেখানে আমার সাথে আরেকজনকে নিয়ে গেছি আপনার এই দাঁড়াতে, উনি শিখছে, উনি আমার কাছ থেকে প্রবেশ, তো উনি বলতেছে আপনার পরিচয় বললাম আর তো বলতেছে আমি উনার ওস্তাদ মাহাদি হুজুরের কাছে আমি শিখছি। তো বলতেছে আমি আপনার এক ধাপে গিয়ে আলহামদুলিল্লাহ। তো রোগীটা সালাম দিলে দিয়ে যাওয়ার পরে তো যখন কাজ করতে বসছি, আমি তো এখনো পরিপূর্ণ শিখি নাই, আপনার থেকে যতটুকু শিখছি ওটার উপর আমি কাজ শুরু করছি। উনি যখন বলছে উনি রোগীর অন্তর চক্ষু খুলতে পারে না বা উনি অনেকগুলো ইয়া করতেছে, পরে আমি বললাম যে আপনি যদি যত আপনি তো পুরান মানুষ, আমি একটু চেষ্টা করে দেখি আমার ওস্তাদ থেকে যত শিখছি। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আলহামদুলিল্লাহ এখানকে আমি বসছি, আলহামদুলিল্লাহ রোগীর অন্তর চক্ষু খুলে গেছে এবং রোগী দেখতেছে তার কি সমস্যা, এবং আলহামদুলিল্লাহ অনেকটা বিষয় আল্লাহ পাক আমার দ্বারা কাজটা নিয়েছে, আল্লাহ শুকর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে উনি মাহাদি ভাইয়ের ছাত্র, যে আমার সাথী ভাই যে মাহাদি আছে, মাহাদির ছাত্র।
জি জি জি, মাহদিবার ছাত্র।
আচ্ছা আচ্ছা, যাক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। আসলে মাহাদিবার হলো পেইড ক্লাস, মানে রেকর্ড ক্লাস, কথা বুঝছেন? আর আমাদের হলো লাইভ ক্লাস। তো এটার মধ্যে অনেক পার্থক্য আছে, আপনারা সবাই বুঝবেন এটা।
ও আচ্ছা, জি, আমি কাল ওনার সাথে কাজ করতে গিয়ে আমি অনেকটা উপলব্ধি করতে পারছি আলহামদুলিল্লাহ।
জি জি। তো একটা
এবং উনি আমাকে এটা বলছেন যে আপনি অনেক ভালো একটা লাইন পেয়েছেন। উনি আমাকে পরে এই কথা বলতে বাধ্য হয়েছে যে আলহামদুলিল্লাহ আপনি ভালো একটা লাইন পেয়েছেন শেখার জন্য। তো আমি বললাম আমি এটার জন্য আল্লাহর কাছে কান্না করছি, নামাজ পড়ে দোয়া করছি, আল্লাহ তাআলা যে ভালো একজন যেন আমি মুআল্লিম পাই।
আসলে সত্য কথা বলতে আমি আইজুল হুজুর যখন আমার সাথে যোগাযোগ করে আমি ওনাকে নিতে চাই না, বলছে আপনি তো এমনি মুদাব্বির, আপনার আর আমার কাছে আসার কি দরকার। মানে উনি যখন বলছে যে উনি এই যে কাজ শিখছে এই সেই নুরুল হুদা সাহেব আরো কার জন্য ছাত্র, এই যে আবার আমিনুল ইসলাম, আমিনুল ভাই কো, আমিনুল ভাই কই, আমিনুল ভাই আসে নাই ক্লাসে এখনো?
জি জি আছে।
আমি তো জানি যে আমার কোনো একজন ছাত্র মানে ক্লাসে না এসে আমার আগে এসে বসে থাকে, আমি তো এটাই জানি। কই আমিনুল ভাই? আমিনুল ভাই, আমি আপনাকে অনেকবার বলছি না যে আপনি এতজনের গায়ে কোর্স করছেন, আমার কাছে কি দরকার, আসিয়েন না বা ক্লাস করার দরকার নেই, বলছি না?
জি জি উস্তাদ জি বলছেন।
আসলে ক্লাস করে আপনাকে কোনো ফায়দা হচ্ছে নাকি মনে হচ্ছে একই বিষয় ঘুরে ফিরে?
জি না উস্তাদ জি, আপনার কাছে বিষয়গুলো আবার যে একটা মুদাব্বির প্রাথমিক অবস্থা কিভাবে ট্রিটমেন্ট করবে ধারণা আপনি শিখাচ্ছেন। অন্যান্য মুদাব্বিরা সরাসরি করা, জিন হাজির করা বা জিনকে শাস্তি দেওয়া এভাবে সরাসরি শেখায়, কিন্তু আপনি প্র্যাকটিক্যাল ভাবে একটা মুদাব্বির প্রাথমিক অবস্থা কি করতে হয়, যেটাকে কিভাবে গাইড করতে হয়, এটা আপনি ধারাবাহিকভাবে আমাকে শেখাচ্ছেন।
আলহামদুলিল্লাহ।
সিস্টেম আলহামদুলিল্লাহ ভালো।
আহমদ ভাই ক্লাস করে উপকার হচ্ছে কিনা বা আসলে অন্য না যা যে ক্লাস করছেন আর আমাদের ক্লাসের মধ্যে কতটুকু পার্থক্য বুঝতেছেন একটু বলেন তো?
জি আলহামদুলিল্লাহ, অনেক পার্থক্য। আমি এই যে সফরে গেলাম, সফরে মনে হয় 11 না 10 ক্লাস করে আমি এতটা সাহস পাইছি যে এই সফরে আমার রোগী ছিল প্রায় 15 থেকে 16টা। হ্যাঁ, তা আমি এই 10 দিনে থেকে ক্লাস করছি, এই ক্লাস নিয়েই আমি দৌড়, যে আমার ভিতরে সাহস আছে যে আলহামদুলিল্লাহ আমি পারবো। আলহামদুলিল্লাহ প্রায় 80% আমি সফল হয়েছি এখানে। খুব ভালো লাগছে আমার।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আর বিশেষ করে পানির হাজিরাটা আমার এত পানির হাজিরাটা আমি জায়গায় প্রয়োগ করছি, আলহামদুলিল্লাহ দুই জায়গায় আমি সফল হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। আমার কিন্তু দেখবেন আমি একটা হাজিরত দিছি ইউটিউবে, এটা দেখবেন যে অনেক ভিউ হয়েছে মোটামুটি মাশাআল্লাহ, অনেক দেখলাম ভিউ হয়েছে, প্রায় 5K পার হয়ে গেছে। আমার এই ভিডিও মানে সর্বোচ্চ ভিউ। ওখানে অনেকে কমেন্ট করছে, আমাকে পার্সোনাল ফোন দিচ্ছে আবার যে হুজুর এটা এই হাজিরত করে, আমি এটা মন থেকে দিয়ে দিছি। অনেকে আসছে না মনে করেন ভিডিওতে দেয় একরকম আবার আরেক রকম, কথা বুঝেন নাই। এই যে আজ পর্যন্ত আপনাদের যে ক্লাস শিখাইছে আমাদের কথা একটাই, কোরআন সুন্নাহ। কোরআন সুন্নাহ ব্যতীত অন্য কোনো কিছু শেখানো হয়েছে বা কিছু পেয়েছেন বাহিরে, মানে কোরআন সুন্নাহ বহির্ভূত?
জি না উস্তাদ, জি না।
না ওস্তাদ।
আমার কথা হলো, যেখানে আল্লাহ তাআলা মুমিন মুত্তাকিদের জন্য কোরআন দিয়েছেন, আল্লাহ বলছেন কোরআনটা শিফা, ওইখানে কোরআন সুন্নাহ বাদ দিয়ে আমি অন্য জিনিস কেন গ্রহণ করতে যাব? এমনও তো অনেক আছে কথা বলে যে কোরআন দিয়ে নাকি সব জিনের গায়েল করা যায় না, কোরআন সুন্নাহ দিয়ে নাকি সব জাদু কাটা যায় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে তাদের ইমান কোন পর্যায়ে চলে গেছে আপনি চিন্তা করে দেখেন। আমার যারা পুরাতন যারা এখানে মুদাব্বির আছেন, আমি যেগুলো আমল দিয়েছি কে কে প্রয়োগ করেছেন? পুরাতন মুদাব্বির
জি আলহামদুলিল্লাহ আমি করছি।
আপনি কোন কোনটা প্রয়োগ করছেন, কি কি আমল? আচ্ছা এখানে হাত দেখেন, হাত দেখেন, আমি নাম বলবো, বলার অনুমতি দেবো, হাত তুলে রাখেন। জি আহমদ ভাই বলেন, আহমদ ভাই তো বলতে আছেন, আপনি কি কি বিষয় প্রয়োগ করেছেন মানে আমার থেকে ক্লাস করার পরে? আপনারা সবাই যেহেতু পুরাতন মুদাব্বির, আর এই ক্লাসটা পুরাতন মুদাব্বিরদের নিয়ে এই ক্লাস। জি বলেন আহমদ ভাই।
জি, বিশেষ করে আমি গেছি সফরে, সফরে যাওয়ার পরে বিশেষ করে পানির হাজিরাটা এটা আমার কাছে খুব সহজ মনে হয়েছে। আর বিশেষ করে আর একটা যে আমার রোগী ছিল শিশু, মানে বাচ্চারা বেশি কান্না করে যে আমলটা দিয়েছিলেন, এই আমলগুলো আলহামদুলিল্লাহ এখন আমার ফোন আসে সেখানে যে হুজুর আগে থেকে কান্না একবার বন্ধ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যেটা বাস্তব বিষয়, মানে যা দিছি প্র্যাকটিক্যাল, আমি যেটা করছি আমার জীবনে, আর আমি আমার রুটিনটাও এভাবে বানাইছি, মানে আজ পর্যন্ত আপনাদের কোনো আমল দিচ্ছি কিন্তু আমার পরীক্ষিত না, আমি আমল করি নাই এমন আমল আমার জীবনে নাই। কথা বুঝেন নাই? এবং আপনাদের কি বলছি, আমল দেওয়ার পর কি বলছি?
সবগুলোই আপনার পরীক্ষিত আমল, একটাও এমন আমল নাই যে এগুলো পরীক্ষিত।
এখানে যারা আছেন আমি সবার থেকে বিষয়টা জানতে চাই যে আমল দেওয়ার পর আমি কি বলছি।
সবগুলো উস্তাদ আপনার পরীক্ষা এগুলো বলছেন, তারপরে সব।
আমি এগুলো ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি যে কেউ আছে যে আমল করে রেজাল্ট পাবে না, এটা হতে পারে না।
আমাদের তো প্রয়োগ।
আমি যে আমলগুলো দিচ্ছি যদি আমল করে এবং সকাল সন্ধ্যার আমল যদি ঠিক রেখে যদি আমল করে, কথা বুঝেন নাই, তার যেই মানে নিজের মানে ইমানি কুওয়াত, ইমানি শক্তি, রুহানি শক্তি বৃদ্ধির আমল করার পরে এই আমলগুলো করবে আর কাজ হবে না এমন হতেই পারে না। আশিকুর রহমান ভাই কি কি আমল করেছেন বলেন আমাদের ক্লাস শেখার পরে?
তসবির যে আমলটা আছে এটা আমি আলহামদুলিল্লাহ পাইছি, ফল পাইছি। এমনকি আপনার কালকে নিয়মে যে বন্দি করা, জাদু নষ্ট করা যে একটা ক্লাস হচ্ছে গতকাল 14 নং ক্লাস, 13 নং ক্লাস, আজকে ওইভাবে আমি একটা
আপনার কথা অনেক আস্তে আসে। জি
যে উস্তাদ যে আমাদের গতকাল যে ক্লাস হয়েছে 13 নয় এবং 14 নং এর, আজকে ঠিক ওই পদ্ধতিতে আজকে আমি একটা লিখছি, অল্প টাইম
হ্যাঁ, আচ্ছা, তো কি কাজ হয়?
পরিপূর্ণ কাজ হয়েছে, এমনকি অল্প টাইমে আপনি যে শব্দ ব্যবহার করতে বলছেন ওই শব্দ ব্যবহার আপনার যেটুকু
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিনরা কি ভয় পায়, আতঙ্কিত হয় এবং হাত পাগুলো অবশ হয়ে আসে, নড়াচড়া সব বন্ধ হয়ে যায়?
জি হাত পা মারিতে পারে এমনকি।
আলহামদুলিল্লাহ। এটাই হবে, এটাই হবে, ওদের সমস্ত কার্যক্রম সব বন্ধ হয়ে যাবে কোরআনের মাধ্যমে আলহামদুলিল্লাহ। যে আমাদের মানে এই সৌদি আরব থেকে যুক্ত আছেন, জি হযরত আপনি মিউট করলেন ইনশাআল্লাহ। যাদের কথা বলার অনুমতি দিয়ে হাত নামায় ফেলেন, হাত নামান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আইজুল ভাই আপনি হাত নামান, আমি জানি মাশাআল্লাহ আপনি অনেক ভালো কাজ করেন। আইজুল ভাই হাত নামান, আপনি কথা বলছেন অনেক। জি, যারা কথা বলার সুযোগ পান ওনাদের কথা বলতে দিব। হ্যাঁ জি বলেন হযরত।
আমি তো আগে মানসিকভাবে খুবই অসুস্থ ছিলাম, জিন জাদু এবং বদ নজরের উপরে খুবই। আমি প্রতিদিন আপনাকে একবার কল করছিলাম যে হুজুর আমার প্রতিদিন অসুস্থ থাকি, শহীদ ভাইকে বলি, তা আপনি বলছেন না প্রতি সপ্তাহে একবার চেক করেন, আপনার সঙ্গে কথা হয়েছিল।
জি
তো পরে আপনি যে আমাকে আমল দিছেন, ওই আমল এবং এই গ্রুপে সংযুক্ত হয়ে যে আমলগুলো আমি পাইছি, এই সকাল সন্ধ্যা এবং জাদু নষ্ট গুলো, এগুলো আমি কন্টিনিউ প্রতিদিন নিয়মিত ঠিক মতন করছি। আর শহীদ ভাইকে বলা না, আপনাকে এখন বলি নাই, আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই মাওলানা সাহেব উনি নিজে অসুস্থ ছিল, তো আলহামদুলিল্লাহ আমাদের ক্লাস করার পর থেকে এখন আর কারো কাছে দৌড়াইতে হয় না, নিজের চিকিৎসা নিজে করতে পারে এবং নিজে এখন উনি পরিপূর্ণ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। সবাই বলি না আলহামদুলিল্লাহ। আমার কথাটা একটাই, আমি কেন কবিরাজের কাছে দৌড়াবো, আমি কেন অন্য দ্বারে যাবো?
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহর কোরআনের মাধ্যমে আমি আপনি আপনি আমি সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ। এটাই তো। যে আমাদের আব্দুল্লাহ ভাই, আপনি কোন কোন বিষয়ে আমল করেছেন বলেন? আমাদের ক্লাসে ভর্তি হয় আব্দুল্লাহ ভাই। আমিনুল ইসলাম ভাই বলেন, আমিনুল ইসলাম ভাই, আমিনুল ইসলাম ভাই বলেন, নাম বলতে বলতে হয়েছে আমাদের আমিনুল ইসলাম।
জি উস্তাদ আমি।
জি জি, আপনি না, ওই যে উপরে আমিনুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হযরত কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি যে পানিটা ট্রাই করছিলাম, আলহামদুলিল্লাহ 100% রেজাল্ট। আর হচ্ছে আপনার এই তসবিহটা সবচেয়ে বেশি পরীক্ষিত করছি এবং পরীক্ষা করে দেখছি, যত ধরনের প্রয়োগ করছি, সবচেয়ে বড় কথা হচ্ছে যত ধরনের প্রয়োগ করছি আলহামদুলিল্লাহ পুরো 100 রেজাল্ট। আমি যদি সঠিকভাবে হুকুমটা দিতে পারি তাহলে এটা সঠিকভাবে কাজ হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমার হুকুম লাগে না তাহলে কাজ হয় না, ঠিক আছে। আমার যদি হুকুমটা ঠিক মতো লাগাতে পারে ইনশাআল্লাহ 100% রেজাল্ট আসবে।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে।
তাহলে আমাদের আমিনুল ইসলাম সাহেব তাসবির মাধ্যমে হাজিরত দেখেছেন, এটা সাকসেস। পানির মাধ্যমে দেখেছেন, এটাও সাকসেস, আলহামদুলিল্লাহ। তাহলে হাজিরতের জন্য তো কারো কাছে দৌড়ানোর প্রয়োজন নাই, নাম ঠিকানা দেওয়ার প্রয়োজন আছে?
জি নমস্কার, জি আলহামদুলিল্লাহ। জি না।
আচ্ছা, আমাদের আমাতুল্লাহ বিনতে আব্দুল্লাহ ভাই, আপনি কি কি বিষয় ই করছেন বলেন? আমাদের কোর্স ক্লাস করার পরে, মানে আমাদের ক্লাস কেবল 15 নং ক্লাস চলতেছে, এখনো কিন্তু এক মাসও হয়নি এদের। হ্যাঁ, আমরা বলছি এক মাস ক্লাস করার পরে পরিপূর্ণ রোগী দেখতে পারবে। তো এরা পুরাতন মুদাব্বির, আগে টুকটাক কাজ করতো। তো যাই হোক, আমাদের ক্লাস করে কি কি বিষয়ে তারা প্র্যাকটিক্যাল আমল করতেছে আমরা এটাই জানতেছি। জি আব্দুল্লাহ ভাই বলেন।
ওস্তাদ জি আলহামদুলিল্লাহ, আপনার ক্লাস করার পর থেকে আলহামদুলিল্লাহ যে আমলের মধ্যে যে একটা মজা পাওয়া, সকাল সন্ধ্যা আমল এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল আছে, আলহামদুলিল্লাহ এই আমলগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ অনেক মজা পাইতেছি। আর আপনার দেওয়া হাজিরাতের মাধ্যমে আলহামদুলিল্লাহ মানে কয়েকটা হাজিরাত করছি, তাসবিহ হাজিরাত করছি, এটাও আলহামদুলিল্লাহ সফল হয়েছে। তারপর হাতের মুষ্টির মাধ্যমে যে হাজিরাত, এটাও আলহামদুলিল্লাহ সফল হয়েছে। তারপর পানি পড়ার মাধ্যমে এই হাজিরাটা, এটাও আলহামদুলিল্লাহ সফল হয়েছে। তো আলহামদুলিল্লাহ মানে দিকটাই আলহামদুলিল্লাহ সফল হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আগের থেকে মানে পেরেশানি, যে আগে যে একটা পেরেশানির মধ্যে ভুগতাম যে রুগী আসলে কিভাবে দেখবো কিভাবে করবো, এখন তো ক্লাস শেষ হয় নাই। তো আগে সবচেয়ে মানে পেরেশানির মধ্যে আসলাম হাজিরাত নিয়ে, যে আগে রোগ নির্ণয় করতে হবে, তারপর না আমি চিকিৎসা করবো। তো রোগ নির্ণয়ের জন্য আমি মানুষের কাছে দৌড়াদৌড়ি করতে হইতো, নাম পাঠানো হয়তো, তারপর আমি হাজিরাত দেখে তারপর চিকিৎসা করতে হতো। তো এখন আলহামদুলিল্লাহ আসার সাথে সাথে আগে
মানে চিকিৎসক আপনি, চিকিৎসক ছিলেন আপনি, কিন্তু নাম পাঠাইতে হয়তো অন্য কারো কাছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দয়া করছেন, শুক্রিয়া।
জি ওস্তাদ জি।
আমাদের মৌলানা রায়হান সাহেব হুজুর, আপনি কোন বিষয়ে কি করছেন বলেন শুনি আপনারটা। হুজুর তো একদম নতুন এ জগতে। জি
জি আলহামদুলিল্লাহ। অনেক আমলের ক্ষেত্রে অনেক গাফলতি ছিল। দেখা যেত যে বিশেষ করে নামাজে জামাতের সাথে নামাজ পড়াটা ওইটা অনেক গাফলতি ছিল, ওইটা আলহামদুলিল্লাহ আমল পরিপূর্ণ হইতেছে। তো গতকালকে মাগরিবের পরে ছাত্রর গার্জিয়ান আসছিল যে ওনার বাবাকে হঠাৎ করে ভয় পাইছে, পাওয়ার আসছে প্রচন্ড পরিমাণ। তো আমার কাছে আসছে তেল পড়া নিতে, আমি বলছি তেল পড়া বলছে, বলার পরে আমি 33 আয়াতের আমল করে তেল পড়া দিচ্ছি। তো তেল পড়া দেওয়ার কিছুক্ষণ পরে মানে তেল লাগানোর পরেই আবার আমার কাছে আসতে এসে বলছিল আপনি কিসের তেল পড়া দিয়েছেন এটা? আমি বললাম কেন? তো আপনার তেল পড়া দেওয়ার সাথে তোমার শরীর পড়াটা ঘামে ভিজে গেছে এবং উনি সাথে সাথে সুস্থ হয়ে উঠে বসে পড়ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এরপরে
এটা আসলে কোরআনের মজেজা, আমাদের আসলে আমাদের কোনো ই নাই। মানে এই যে হুজুর আপনি যে একটা মানে এরকম একটা যে আজীব একটা কাজ করে ফেললেন, কোরআনের যে মজেজাটা আপনি স্পষ্ট দেখলেন, আপনার তখন কেমন অনুভূতি হয়েছে একটু বলেন তো হুজুর?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এবং আমি তো মানে বুঝে গেছি যে যে আমি আমার দ্বারা বিশ্বাস করে ফেলছি। আল্লাহ তাআলা দয়া করছে অনেক।
তখন আপনার চোখ দিয়ে পানি বের হয়ে যায় নাই? মানে আল্লাহ তাআলার কাছে যে একটা শুকরিয়া মন থেকে আসা, এটা আসে নাই?
জি জি আলহামদুলিল্লাহ। এবং আমি কান্না করছি আল্লাহর কাছে, এবং এমন একটা অবস্থা হয়েছিল যে আল্লাহর কাছে দোয়া করলে অটোমেটিক কেমন যেন মন থেকে আলাদা কাছে।
আসলে যেটা আমরা এই জগতে আসার পরে এমন এমন কিছু আজীব ঘটনা ঘটে যায় আমাদের সাথে, যেটা মানে অকল্পনীয়, মানে অবাস্তব। আলহামদুলিল্লাহ। আমাদের মিজান ভাই, মুদাব্বির মিজান, একটা এমডি মিজান, দুইজন আছে। আচ্ছা, আমাদের প্রথম এমডি মিজান ভাই, আপনি কোন কোন বিষয়ে কি করে কি হয়েছে বলেন। মিজান ভাই জি।
আলহামদুলিল্লাহ, আমি টুকটাক আগ থেকে করতাম, কিন্তু আমার কাজ লং টাইম লাগতো। আর তসবির হাজিরাটা আমি কোনো সময় দেখি নাই, এটা প্রথমে দেখে যা স্বাদ পাইছি, মানে যারা জিনে আসর আছে এরা এমন ভাবে এটা কাজ করে যে হাত একদম স্পিডে উঠে ফেলায়। এবার পানির হাজিরাটা দিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক সবল হয়েছি, পানি একদম টিপ যারা জিনের আসর আছে।
আসলে একটা সত্য কথা বলি, আপনাদের কাজ দেখে বা কাজের কথা শুনে মনে হয় আমার থেকে আপনাদের কাজ ভালো হয়, জানেন, মানে হাজিরত বা যেগুলো বলেন।
এরপর আগে জিন হাজির,
আলহামদুলিল্লাহ। আসলে কোরআনটা যে যত আপন করে নিবে, যে যত বিশ্বাস নিয়ে কাজ করবে, তার কাজ কত ভালো হবে, এটা হলো বাস্তবতা। এজন্য কোরআন সুন্নাহকে আমাদের আঁকড়ে ধরতে হবে।
এরপর হলো আমার আগে জিন হাজির করতে অনেক লং টাইম লাগতো। আর আলহামদুলিল্লাহ আপনার পদ্ধতি অনুযায়ী আমি এখন 2, 4, 5 মিনিটের ভিতরে জিন হাজির করতে পারি।
বলেন কি, 2-4-5 মিনিটে জিন হাজির হয়ে যায়, 15-20 মিনিট, আধা ঘন্টা লাগে না?
এরপর আমলের বিষয়, জি জি, 5 না না 5 মিনিট লাগে না, এর আগেই আলহামদুলিল্লাহ। এরপর আমলের বিষয় যদি
জি জি হ্যাঁ বলেন জি।
বলি, আগে আমল করলে আমল একটা যে কোনো একটা তাকবিরুল্লাহ ছুটতে গেলে বা অন্য একটা আমল ছুটতে গেলে তত বেশি আফসোস লাগতো না। এখন একটা আমল ছুটতে গেলে মনে হয় যেন আমার কোটি টাকা নষ্ট হয়ে গেছে, এমন একটা ভাব আসে।
আলহামদুলিল্লাহ। আসলে যখন আমাদের ইমানের শক্তি বাড়বে, রুহ শক্তি বাড়বে, মানে আমার আখেরাতের প্রতি যখন চিন্তা বাড়বে, তখন এমনই হবে যে আমাদের দেখবেন যে কোনো আমল একটা ছুটে গেলে, এক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেলে দেখবেন কি পরিমাণ কষ্ট হচ্ছে, কথা বুঝেন নাই? মানে যখন আমি আপনি আখেরাতমুখী হব, এটা বাস্তবতা। আর আমার আপনার যে আধ্যাত্মিক শক্তি বা রোহানি শক্তি যে বাড়তেছে, এটা হলো তার সব থেকে বড় জ্বলন্ত প্রমাণ। এবং আরেকটা বড় প্রমাণ বলি, সেটা হলো যে আমি আপনি যে ওই কারিন থেকে যে মুক্ত আছি, এটা এখন এটা বোঝা যাবে যে যখন দেখবেন যে গোপন গুনাহ থেকে বেঁচে যাচ্ছে এবং গুনাহ হইলে কষ্ট লাগে, তখন বুঝবেন যে কি আমি আল্লাহ তাআলার নিকটবর্তী হচ্ছি। আলহামদুলিল্লাহ। যে আমাদের মুদাব্বির মিজান ভাই হাত তুলেছেন, জি বলেন কি বলতে চান আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমাদের এই পর্যন্ত যতগুলো ক্লাস হয়েছে, যয়টা ক্লাস হয়েছে, খুব অল্পই হয়েছে আমার ধারণা। তো এই অল্প ক্লাসের মধ্যেই আমি কয়েকটা পরীক্ষা করলাম, বিশেষ করে অন্তর্চক্ষু খোলা। তো আমি একদিন আপনাকে প্রশ্ন করছিলাম যে অন্তর্চক্ষু খুলতে গেলে জিন হাজির হবে কিনা, তো আপনি বলছিলেন হ্যাঁ, অনেক সময় জিন হাজির হয়ে যাবে। অনেক সময় না, আমি এটা দিয়েই এখন জিন হাজির করি আর কি। তো আমি কি বলবো ওস্তাদজি, আমার এমনও রেকর্ড আছে যে আমি রুগীর কাছে গেছি, যা দেখি যে না, রুগীর অতীতে রুগীর শরীরে জিন হাজির হয়েছে, বেশি সময় লাগে নাই, জিন হাজির হয়েছে। যেমন ধরেন গতকালকে জিন হাজির হয়েছে, আমি আজকে আসছি আবার হাজির করানোর জন্য, ঘন্টা দেড় ঘন্টা চেষ্টা করছি, জিন হাজির হয় নাই।
আচ্ছা,
কিন্তু এই অন্তর্চক্ষু দিয়ে যে হাজিরটা, ওটা আমি এই প্রয়োগ করার পরে ওই দিন একটা জিন হাজির করলাম, মনে হয় 20 সেকেন্ড সময়ের মতো লাগবে, জিন হাজির হয়ে গেছে। আমি নিজেই অবাক।
আল্লাহু আকবার। মানে আগে আপনার 1-1.5 ঘন্টা লাগতো, এখন মানে বসছেন মনে হচ্ছে 20 সেকেন্ড, হয়তো বা 20 সেকেন্ড না, আসলে ছাত্ররা অনেক আবেগে থাকে, হয়তো 1-2 মিনিটে হাজির হয়েছে এরকম নাকি?
ওস্তাদজি সত্যি কথা বলতে 20 সেকেন্ডের বেশি মনে হয় লাগে নাই।
ও আচ্ছা আচ্ছা।
তার মানে।
আসলে মূল কথা হলো, যাক আলহামদুলিল্লাহ, এটা হলো কোরআনের একটা কারিশমা, আমি যেটা বলতে পারি। কারণ আমার ছাত্ররা এমনই, যারা আগে শুধু রুকিয়া করতো 2-3 ঘন্টার সময় লাগতো, এখন বলে হুজুর আমার 20 মিনিটে কাজ শেষ, 15 মিনিটে কাজ শেষ। সেদিন একজন বলছে হুজুর আমি 3টা রুগী দেখছি 39 মিনিটে, 3টা রুগী মিলে কত মিনিট? 39 মিনিট। কথা বুঝছেন? মানে এগুলো তো কোরআনের মজেজা এবং তার আল্লাহ তাআলার পক্ষ থেকে মানে সরাসরি নুসরত। তাছাড়া তো আমাদের রুহুল ভাই কি বলতে চান বলেন? রুহুল ভাই হাত তুলছে দেখি। এই ক্লাস করবো কিন্তু দ্রুত বলেন, আপনারা কথা বলতে চান, হাত তুলছেন, এই জন্য এই যে আজকে আপনাদের কথাগুলো লাইভে যাচ্ছে, মানে ইউটিউবে লাইভ হচ্ছে। আসলে অনেকে আমাকে বলে হুজুর আপনি ভিডিও এডিট করে দিতে পারেন না, এই সে, ভাই আমি এগুলোর সময়ই পাই না। সকাল 10টা থেকে টানা রুগী দেখতে থাকি, হ্যাঁ একবার ঈশা পর্যন্ত রুগী দেখি। আমি ইফতারি করছি সামান্য কিছু দিয়ে, মানে রাতের খাবারও কিন্তু এই ক্লাস শেষ করে তারপর গিয়ে খাবো, এজন্য আমি সরাসরি লাইভ দেখবেন আমার ভিডিও বেশি লাইভ, মানে আমার ওই কাটিং ভিডিও বা এইগুলো লাইভ আর ওই শর্ট, এছাড়া দেখবেন ভিডিও পাবেন না, কারণ আমি এগুলোর সময় পাই না, এটাই হলো বাস্তবতা। রুহুল ভাই জি বলেন, আপনি কি বলতে চান? রুহুল ভাই মিউট খোলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রিয় ওস্তাদজি, আমি আসলে নিজে কি বলবো এটা আমি ভাষা খুঁজে পাচ্ছি না। কারণ হলো আমি এতদিন পর্যন্ত কোরআন পড়েছি ঠিক, কিন্তু কোরআনের যে এত পাওয়ার, এত শক্তি, এটা আসলে আমার বিশ্বাসই ছিল না এবং মনে একটা ধারণাই ছিল না। কিন্তু এই কোরআন দিয়ে যখন আপনার দেওয়া পদ্ধতিতে ওই সুতা পরীক্ষা দিয়ে পরীক্ষা করলাম, দেখলাম ছোট হয়ে গেছে। আমার এই পরীক্ষা দেখে আমি সহ যারা ছিল সবাই অবাক হয়ে গেছে, কিরে আমরা নিজেরা মাপলাম, এটা ছোট কিভাবে হতে পারে? তো এটা দেখার পরে আমার মনে আরেকটু সাহস জেগে উঠছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ওঠার পর আমার এক খালা ছিল, তার পরীক্ষা করলাম পানি দিয়ে। এই পানি দিয়ে পরীক্ষা করার পর দেখা গেল যে আমার খালের পানি দেওয়ার পর খাওয়ার সাথে সাথে হঠাৎ করে জিন হাজির হয়ে গেছে। তখন তো আমি একটু মানে ভয়ই পেয়ে গেছিলাম যে আসলে এখন কি করতে পারি, কারণ এটা তো আমি আসলে ওই পদ্ধতিতে আজ পর্যন্ত আসি নাই।
আল্লাহু আকবার,
কিন্তু আপনার দেওয়া কথা এবং সাহসে আমি এতটুকু আমার ভালো লাগছে যে না, কোরআন এমন যে এটা দিয়ে কোনো কিছু হতে মানে হবে না এমন কিছু না, সুতরাং এটা দিয়ে আমি যে কোনো ভাবে হোক তাকে ছাড়াই মানে ছাড়াবো আমি। তখন আমি যে কোনো ভাবে হোক আমার যে নিজস্ব বা আপনার দেওয়া পদ্ধতিগুলা এখান থেকে কিছু আয়াতে কারিমার দ্বারা পাঠ করে যখন আমি ফুঁক দিলাম, তখন সে চলে যেতে বাধ্য হয়েছে। এটা আসলে আমার জীবনে প্রথম এবং আমি আর খুব আশ্চর্য হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভয় পায় কেমন, ভয় পায় কেমন সে বুঝলেন? কোরআনের আয়াত যখন পাঠ করা হয়, যেভাবে হুকুম লাগানো বা যা বলা, এগুলো বললে ভয় পায় কেমন, আতঙ্কিত হয় কেমন, কি বুঝলেন?
জি আলহামদুলিল্লাহ। ভয় মানে সে এতটুকু প্রথমে আমাকে মানে আমি যখন নিজেই বই পেয়ে গেছি তখন বলতেছে যে আমি তোর চেয়ে বড়, আমাকে ছাড়াইতে পারবি না। কিন্তু আপনার তখন ওই সাহস, আপনার কথাগুলা যে শুনেছি এ যাবত আমি ক্লাস করেছি, এই ক্লাসের থেকে আমি যতটুকু আমার মনে সাহস যোগাইছে এতটুকু আমি বলছি যে তুই যত কিছুই বলস না কেন কোরআনের চেয়ে তুই বড় হতে পারিস না, এজন্য আমি যে কোনো ভাবে হোক তোকে আমি বাধ্য করব। তখন সে বলতেছে যে আমি এখন এই পর্যায়ে চলে যাব, তবে আমি আর এই রোগীর কাছে আসবো না, এভাবে বলে সে বিদায় নিয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, যাই হোক আলহামদুলিল্লাহ। এরা আসলে আমার একদম নতুন ছাত্র, কেবল কিভাবে জিন হাজির করতে হয়, হাজির করার পর কি কি কাজ, এগুলো শেখানো হচ্ছে। কিন্তু এখানে অনেকে আছে যারা হলো পুরাতন কাজ করতো মুদাব্বির, মানে এই ক্লাসটা হলো মুদাব্বিরদের জন্য খুলছিলাম। তো এটা হলো অষ্টম ব্যাচ, আর আমাদের নবম ব্যাচের ক্লাস নভেম্বরের আগে শুরু হবে না, কোনোভাবেই না। আমাদের নবম ব্যাচের ক্লাস শুরু হবে হলো নভেম্বরে গিয়ে, ঠিক আছে? এটা হলো রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদুল উলার প্রথম সপ্তাহ, জুমাদুল উলার প্রথম সপ্তাহে হলো নভেম্বর ব্যাচের ক্লাস শুরু হবে। তো ওইখানে এখন পর্যন্ত আবেদন গ্রুপের প্রায় 25-26 জন হয়ে গেছে, আমরা ওইখানে 35 জন নিব। 35 জন হলে ওখানে আবার আবেদন গ্রুপ বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার এই প্রিয় অষ্টম ব্যাচের ছাত্রদের জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন সারা বিশ্বব্যাপী বিশ্বসেরা মুদাব্বির হিসেবে এদেরকে কবুল করেন এবং সবথেকে বড় কথা যেন কোরআন সুন্নাহর মাধ্যমে সকল কাজ করতে পারেন এবং সকল কাজ যেন আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য করতে পারে। আল্লাহুম্মা আমিন। তাহলে আজকে আমাদের কত নং ক্লাস শুরু হবে এখন?